দেশকে ভালোবাসা আর দেশের জন্য নিজের প্রাণ ত্যাগ করা একই নয়। কম বেশি আমরা সবাই দেশকে ভালোবাসি, কিন্তু পারবো কি বীর সেনাদের মতো নিজেদের জীবন যুদ্ধক্ষেত্রে গোলাগুলির সামনে লুটিয়ে দিতে? যে সমস্ত বীর যোদ্ধারা আমাদের দেশকে স্বাধীন করার জন্য এত রক্ত দিয়েছেন, সেই স্বাধীন দেশকে আমরা কতটা স্বাধীন রাখতে পেরেছি, কতটুকুই বা মর্যাদা রেখেছি তার? আসুন সবাই মিলে একটা সুস্থ, সচেতন, পরিষ্কার, পরিচ্ছন্ন দেশ গড়ার অঙ্গীকার করি। শ্রদ্ধা জানাই সেই সমস্ত শহীদ বীর সেনাদের, যাদের জন্য আজ আমরা বৃহত্তম গণতান্ত্রিক দেশে বসবাস করছি। জয় হিন্দ।
Hello everyone, welcome back to তোমাদের সবার ফ্যামিলি Uncountable মাইন্ড।
নমস্কার বন্ধুরা, আমাদের Uncountable মাইলসে। ওকে, আচ্ছা ঠিক আছে। এবার আজকে আমরা কোথায় এসেছি তার আগে একটা কথা ছোট্ট করে বলে দিই, সেটা হচ্ছে দেখো আমরা তো ভিডিও বানাই, তোমরা সবাই দেখো, অনেকেই ভালো লাগে, বাট একদম
শুধু দেখে চলে যাও, সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আর পারলে একটু লাইক করে দিও, কারণ তোমাদের সাবস্ক্রাইব করতে কিছু লাগে না, টুক করে একটা সাবস্ক্রাইব বাটন টিপে দেবে আর টুক করে লাইক দিয়ে দেবে, আর একটা সাবস্ক্রিপশন পেলে আমাদের খুব ভালো লাগে, মোটিভেশন লাগে ভাই। কি জানো তো যে হ্যাঁ আমরা ভিডিওটা বানাচ্ছি যে তোমাদের ভালো লাগছে অ্যাটলিস্ট ভিডিওটা দেখে, আর যদি না সাবস্ক্রিপশন করো তাহলে ভাবি যে ভিডিওটা ভালো লাগছে না হয়তো কোথাও, সেই জন্য জাস্ট তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
একদম একদম,
ওকে, আর আজকে একদম টিকিট কেটে ফেলেছি, 20 নয় 20 20 40 টাকা, আর দুজনে 10 টাকা করে।
ইয়েস। তো অলরেডি আমরা কেটে নিয়েছি 20 টাকা। হ্যাঁ, চিলড্রেনদের জন্য 10 টাকা।
আর কোথায় এসেছি সেটা হচ্ছে আজকে আমরা এসেছি হচ্ছে নেতাজি ভবন, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি। তো যদি তোমরা কেউ আসতে চাও তার জন্য একবার ডিরেকশনটা বলে দিই। কেউ যদি মেট্রো করে আসো তাহলে রবীন্দ্র সদন মেট্রোর 3 নম্বর গেট দিয়ে বেরোবে, ঠিক আছে? 3 নম্বর গেট দিয়ে বেরিয়ে Google map Location দেখে চলে আসতে পারো। ওখান থেকে বেরিয়ে জাস্ট ওই 7 মিনিটের মতো রাস্তা আছে, একদম শম্ভুনাথ পণ্ডিত হসপিটালের গা দিয়ে এসে একটা ওখানে ফ্যাশন একটা স্টোর পড়বে, ওর থেকে রাইট টার্ন নিতে হবে, এসে the bikers cafe পড়বে সামনে, ওখান থেকে লেফট টার্ন নিয়ে সোজা এলেই একদম ডান দিকে পড়বে নেতাজি ভবন।
হ্যাঁ, তোমাদের লোকেশনটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে
আর গুগল একদম বক্সে দিয়ে দেবো, তো তোমরা এসে অবশ্যই ঘুরে যাও। আমাদের দেশপ্রেমিক, আর কি বলবো ওনার কথা
যা বলা হবে তাই কম বলা হবে।
কম বলা হবে, অবশ্যই একজন মানুষ ছিলেন এমন। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক কী কী আছে ভেতরে। ওকে,
চল।
सुभाष जी सुभाष जी, वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद।
1909 সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর পিতা জানকীনাথ বসুর তৈরি এই ভবনটি কলকাতার এক অন্যতম দর্শনীয় স্থান।
তাই যারা এখনও অবধি যাওনি এই নেতাজি ভবন, প্রত্যেককে বলবো একবার হলেও ঘুরে এসো। তবে কলকাতা থাকা সত্ত্বেও অনেকেই আমরা জানি না যে ভবানীপুর অঞ্চলের যে মেট্রো স্টেশনটির নাম, তা এই বাড়ির নামানুসারেই করা হয়েছিল নেতাজি ভবন। উঁচু পাঁচিলের 20 শতকের প্রথম দিকের ক্লাসিক থামওয়ালা ত্রিতল লম্বাটে ধাঁচের এই বাড়িটি আর তার সাথে এত ইতিহাস থেকে সত্যিই মুগ্ধ হয়েছি। আর এগুলোর সঙ্গে দেখতে দেখতে যখন সেই ছোটবেলার ইতিহাস বইটির কথা মনে পড়ে যাচ্ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশের জন্য আত্মত্যাগ, তখন সত্যিই গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। একবারের জন্য হলেও চোখ ছলছল তো করবেই প্রত্যেকের। আমরা সত্যি কৃতজ্ঞ যে এরকম একটা জায়গা আমাদের ঘোরার জন্য এটাকে সুন্দর করে সযত্নে রাখা হয়েছে। আমরা সত্যিই গর্বিত, আমরা সত্যিই গর্বিত যে আমরা ভারতবাসী।
এটা হচ্ছে অডি কোম্পানির ওয়ান্ডার BLA 7169। এই গাড়ি চালিয়েই শিশির কুমার বসু 1941 সালের 16-17ই জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুকে এলগিন রোডের বাড়ি থেকে মহানিষ্ক্রমণের পথে গোমো অবধি নিয়ে গিয়েছিলেন। তো গাড়িটা এখনও পর্যন্ত একদম সুন্দরভাবে সাজিয়ে একদম রাখা রয়েছে।
এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যবহৃত বহু জিনিসপত্র সংগ্রহ করে রাখা হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যবহৃত বিছানা, জামা কাপড়, ফ্যামিলি ফটো, নিজের হাতের লেখা চিঠি সব কিছু আছে এখানে। এমনকি শেষবারের মতো যখন নেতাজি এই বাড়ি ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন, তখন তিনি যেই রাস্তা দিয়ে বেরিয়েছিলেন সেখানে তার পায়ের ছাপ আজও বর্তমান।
With Burmese leaders Ba Maw and Aung San, the INA headquarters were moved forward.
So আমাদের ঘোরা পুরোটা কমপ্লিট। অ্যাকচুয়ালি সেরকম সময় লাগে না, মোটামুটি হাতে 1-1.5 ঘন্টা সময় নিয়ে এলেই কিন্তু ঘোরাটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে
এখানে যে মিউজিয়ামটা আছে ওইখানে কোনো ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ না, তাই না আমরা ভিতরের কোনো হ্যাঁ তোমাদেরকে শেয়ার করতে পারছি না।
ফটো বা ভিডিও কিন্তু কিছু দিতে পারলাম না। আর একটা কথা বলি, মিউজিয়াম কিন্তু 11টা থেকে বিকাল 5টা অবধি খোলা থাকে। তো একদম 4:30 অবধি লাস্ট টিকিট দেয়।
4:30 অব্দি লাস্ট টিকিট দেয়।
তো 20 টাকা করে টিকিট, আগেও বলেছি, বাচ্চাদের জন্য 10 টাকা। তো আমি সবাইকে একবার রিকোয়েস্ট করবো যে যারা সত্যিকারের দেশকে ভালোবাসে তারা যেন একবার অবশ্যই এখানে আসে, এসে একবার ভেতরটা ঘুরে যায়।
ভিতরে অনেক কিছু আছে, অনেক কিছু।
অনেক কিছু, মানে অনেক কিছু সত্যিই আছে, অনেক নেতাজির
নেতাজি সুভাষচন্দ্রের খাট, তার বাবার শোয়ার খাট, প্লাস তার পোশাক।
ব্যবহৃত জিনিসপত্রগুলো, অনেক কিছু আছে, কত কিছু বলবো।
হ্যাঁ, প্রচুর লেটার আছে।
হ্যাঁ, প্রচুর লেটার, ওনার নিজের হাতে লেখা লেটার, শেষ চিঠি।
হ্যাঁ, এখানে এসে নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতের লেখাটা দেখতে পেলাম।
হ্যাঁ, ওনার শেষ চিঠি, ওনার দাদাকে লেখা শেষ চিঠি, যেখানে উনি লিখেছিলেন যে তিনি আর ফিরতে পারবেন কি না বাড়িতে। সত্যিকারের লেখাটা পড়ার সময় মানে চোখে একটু হয়তো জল এসে গিয়েছিল আমার। এত মনটা খারাপ হয়ে যাচ্ছিলো ভেতরটা যত ঘুরছিলাম। ওনার ব্যবহৃত পোশাক, উনি যখন জাপানে ছিলেন টোকিও থেকে ওনাকে যে সোর্ড দেওয়া হয়েছিল, বা আমাদের পাঞ্জাবের গোল্ডেন টেম্পল থেকে ওনাকে যে খুরপিগুলো দেওয়া হয়েছিল সেটাও ছিল ওনার কাছে।
তার রেজিগনেশন লেটার পর্যন্ত এখানে আছে।
ওনার রেজিগনেশন লেটার বলতে উনি যখন আইসিএস ইন্ডিয়ান সিভিল সার্ভিসে যখন সিলেক্ট হয়েছিলেন, তো সেখান থেকে ইন্ডিয়ান সিভিল সার্ভিস থেকে রেজিগনেশনের যে লেটার আইসিএস থেকে, তো সেই লেটার পর্যন্ত ওখানে রয়েছে। ইচ অ্যান্ড এভরিথিং, প্রচুর জিনিস রয়েছে। ওনার ইউরোপের ট্যুরের সমস্ত ছবি, ওনার দাদা, ওনার মেজদা, বিভা বৌদি, মেজ বৌদি যিনি, প্রত্যেকের ছবি আছে।
প্রত্যেকের ছবি আছে। আর ওনার বৈঠকখানাটা পুরো পতাকার রঙে করা, মানে তিনটে কালার দিয়ে পুরো বৈঠক রুমটা করা, স্টাডি রুমটা আর কি।
একদম ওনার 1938-39 সালে যখন উনি জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন, তখন উনি সবার সাথে ওখানে মিট করতেন। তো পুরোটা একদম আমাদের একদম ইন্ডিয়ান ট্রাই কালারে পুরোটা কালার করা আছে। ভেতরটা খুব সুন্দর, দারুণ দেখতে লাগবে।
হ্যাঁ, মাঝে ঘর, দুদিকে বারান্দা, পুরোনো সেই একটা ব্যাপার আছে।
আমরা পুরোটা দেখাতে পারলাম না, খুব খারাপ লাগছে, কারণ ভেতরে স্ট্রিক্টলি সব কিছু প্রহিবিটেড ছিল। বাট তোমাদেরকে বললাম অবশ্যই একবার পারলে এসো, কারণ আমার মনে হয় দেখাটা অবশ্যই জরুরি, নিজের দেশের ইতিহাস, আর বিশেষ করে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো একজন মানুষের জীবনী, সেটা আমাদের জন্য পড়া বা সেটা নিয়ে জানা সেটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ,
তো আর এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর রিসার্চ ব্যুরো আছে না, আর কি, ওনার ইনভেস্টিগেশনের পুরো 60 ইয়ার্স লেখাও রয়েছে ভেতরে। তো অনেক কিছু আছে।
প্রচুর কিছু আছে।
তো চলো,
আমরা তাও মনে করে করে এসেছিলাম আর কি, কতটা মনে করে তোমাদেরকে বলতে পারবো, কিন্তু অত কিছু দেখার পর তারপর এখানে যখন এসেছি হাফ তো ভুলেই গেছি, তার জন্য তোমাদেরকে আসতে হবে সবটা দেখার জন্য।
হ্যাঁ, আর দেখো সত্যি কথা বলতে বলার অনেক কিছু আছে। তা কিছু মনে আছে, কিন্তু সেটা বলতে গেলে ভিডিওটার লেন্থ তো এখন অনেক বড় হয়ে যাবে, আর কারো শোনারও হয়তো অতটা ইন্টারেস্ট থাকবে না। তো তোমরা নিজেরা এসো, খুব একটা অড রুট নয়, খুব ইজি রুট। আমি আগেই বলেছি রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে নেবে ওই মিনিট সাতেকের মতো হাঁটা রাস্তা। তো চলে এসো, ঘুরে যেও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু,
লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, চলো বাই, এখানে এন্ড করলাম, ওকে।
টাটা।